টানা 3 ঘণ্টা তল্লাশি চালিয়ে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের আবাসিক হলের কয়েকটি কক্ষ থেকে মাদক সেবনের আলামত ছাড়া আর কিছুই উদ্ধার হয়নি। মঙ্গলবার 20শে আগস্ট সকাল 10টা থেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নিয়ন্ত্রিত হলগুলোর কক্ষ তল্লাশি শুরু হয়, শেষ হয় বেলা 1টায়। সেনাবাহিনীর সিনিয়র ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ নাসির উদ্দিনের নেতৃত্বে 16 সদস্যের সেনাবাহিনীর একটি দল, খানজাহান আলী থানার 20 থেকে 25 জন পুরুষ এবং পুলিশ মহিলা সদস্য, বিশ্ববিদ্যালয়ের ছাত্র কল্যাণ পরিচালক DSW professor doctor Mohammad Sultan Mahmud, বিভিন্ন হলের প্রভোস্ট, সহকারী প্রভোস্ট সহ সাধারণ শিক্ষার্থীরা এই তল্লাশিতে অংশ নেয়। তল্লাশিকালে বিশ্ববিদ্যালয়ের ছয়টি ছাত্র এবং একটি ছাত্রী হল থেকে কোনো আগ্নেয়াস্ত্র, লাঠিসোঁটা, মাদকদ্রব্য উদ্ধার না হলেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ডক্টর এম এ রশিদ হলের কয়েকটি কক্ষ থেকে মাদক সেবনের বেশ কিছু আলামত উদ্ধার করা হয়। একটি কক্ষ থেকে কয়েকটি ছুরি এবং একটি রড উদ্ধার করা হয়। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, বুধবার 21শে আগস্ট সন্ধ্যা 6টা থেকে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো খুলে দেওয়া হবে এবং 25শে আগস্ট থেকে যথারীতি শিক্ষা কার্যক্রম শুরু হবে।
গাঁজা, গাঁজা, গাঁজা।
এই, এটা একটু আসেন, এটা ভাঙেন। মিলন ভাই।